আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের যদি কেউ বলে মোবাইলের পাওয়ার বাটন টিপ না দিয়ে আপনাদের ফোনটা অন করতে, আপনি কি পারবেন? ধরুন আমি আপনাকে বললাম আপনার বন্ধ ফোনটা পাওয়ার বাটন টিপ না দিয়ে অন করতে, এটা কি আপনি পারবেন? আমি জানি পারবেন না। আজকে আমি এমন একটা ট্রিক দেখাবো, এই ট্রিকটার মাঝে আপনি কিন্তু আপনার ফোনের পাওয়ার বাটনটা টিপ না দিয়ে অন করতে পারবেন। বর্তমান সময় অনেকের কি হয়, মোবাইলের পাওয়ার বাটনটা নষ্ট হয়ে যায়। মোবাইলের পাওয়ার বাটনটা নষ্ট হয়ে গেলে আর ফোনটা বন্ধ হলে অন করা যায় না। আজকে ছোট একটা ট্রিক দেখে দেবো, সেই ট্রিকটা যদি আপনি ফলো করেন তাহলে আপনার ফোনের এই পাওয়ার বাটন বাদে আপনি খুব সহজে আপনার ফোনটা অন করতে পারবেন। তো এটা কীভাবে করবেন এটা যদি শিখতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনার ফোনের পাওয়ার বাটনটা টিপ না দিয়ে কিভাবে আপনার ফোনটা অন করবেন? আপনার ফোনের পাওয়ার বাটনটা টিপ না দিয়ে আপনার ফোনটা অন করতে চাইলে আপনার ফোনে যে চার্জার ইউএসবি আছে, এই চার্জার ইউএসবি কেবলটা লাগবে। এই ইউএসবি কেবলটা কিন্তু আপনার ফোনের যে এই যে গাঁট আছে, এই গাঁটে দিতে হবে। কীভাবে দিতে হবে? আগে আপনার এই চার্জার ইউএসবি কেবলটা আগে চার্জ কারেন্টের লাইনের লাগে অ্যাক্টিভ করবেন। অ্যাক্টিভ করার পরে আপনার ফোনের যে এই যে ফ্ল্যাশ বাটন আছে, এই ফ্ল্যাশ বাটনের উপরে আগে চাপ দিয়ে ধরে রাখবেন। এই যে আগে চাপ দিয়ে ধরে রাখবেন, ধরে রাখার পরে আপনি যখনই এই কেবলটা ঢুকিয়ে দিবেন, ঢুকিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি এই ফ্ল্যাশ বাটনটা আপনি ছেড়ে দিবেন। তো এটা কিন্তু আমার বন্ধ আছে phone, এই বন্ধ ফোনটা কীভাবে অন করি, এখন কিন্তু এই ফ্ল্যাশ বাটনের উপরে চাপ দিয়ে আমি ধরে রাখলাম দেখেন। আর এটা লাগানোর পরে কিন্তু আমি এই ফ্ল্যাশ বাটনটা সঙ্গে সঙ্গে ছেড়ে দেবো, দেখবেন আমার ফোনটা ওপেন হয়ে যাবে। তো আমি এটা লাগিয়ে দিলে দেখেন, এই যে আমি আগে এই ফ্ল্যাশ বাটনটা টিপ দিয়ে ধরে রাখলাম, তারপর এটা লাগানোর পরে আমি কি করবো, ফার এই এটা ঢোকানোর পরে কিন্তু ফ্ল্যাশ বাটনটা ছাইড়ে দিব, তারপরে কিন্তু আমার ফোনটা অন হয়ে যাবে। তো আমি এটা টিপ দিয়ে ধরে রাখলাম দেখেন। আর এখন এই ইউএসবি কেবলটা এই চার্জারের গাঁটে আমি ঢুকিয়ে দিলাম দেখেন, এই ঢুকিয়ে দিলাম। আর এখন এই ছেড়ে দিলাম, এই দেখেন আমি কিন্তু এখন ছেড়ে দিছি, এখন কিন্তু এই ফোনটা ওপেন হয়ে গেছে। এটা কিন্তু আপনি খুব সহজে আপনার ফোনে এই চার্জারের গাঁটটা লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এই এই বাটনটা অফ করে ছেড়ে দিবেন। এই বাটনটা ছেড়ে দিলে কিন্তু আমার আপনার ফোনটা অন হয়ে যাবে। পাওয়ার বাটনের কোনো এখনও কাজ নাই, ঠিক আছে। এই পাওয়ার বাটনের বাদেই কিন্তু আপনার ফোনটা অন করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। শুধু এখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।